সবাইকে জানাই শুভ janmashtami. আজকে সকালটা শুরু করলাম আমার গোপাল সোনাকে দিয়ে। দেখো সকালে স্নান টান করে আমি কিন্তু গোপাল সোনাকে সাজিয়ে গুছিয়ে সকালের ভোগ দিয়ে দিয়েছি। এখনও সাজানো গোছানো কমপ্লিট হয়নি, কিন্তু যেটুকু সাজিয়েছি ঠিক সেটুকুর মধ্যেই বলো কেমন লাগছে আমার গোপলুকে। ও কিন্তু আজকে সব কিছুই নতুন নতুন। চলো এবারে আমি রান্নাঘরে যাই, এখানের কাজ আবার পরে করব, আগে গোপালের জন্য করে নিই একটু পায়েস। আর এদিকে দেখো এখনও কিচ্ছু গোছানো হয়নি, সবে একটুখানি সিংহাসনে ফুল লাগানো হয়েছে, এখনও রাই একটু বেলুন দিয়ে সাজাবে, সেগুলো পরে করবে। চলো রান্নাঘরে এখন যাই। আমি দুধ বসিয়ে রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমি পায়েস চাপিয়ে দিয়েছি, আজকে করব একটুখানি পায়েস, সেটাই এখানে বসিয়ে দিয়েছি। পায়েসটা হয়ে নিক, তারপরে গিয়ে আর বাদবাকি সব কিছু গোছাবো। ততক্ষণে রাইয়েরও যেইটুকু গোছানোর গোছানো হয়ে যাবে। এ দেখো রাই এখানে বেলুন নিয়ে এসছে, বেলুন দিয়ে এ সাজিয়ে দিচ্ছে। সিংহাসনেও কিছু বেলুন লাগাবে, আর গোপালকে বসানো হয়েছে, তার দু সাইডে বেলুন দিয়েছে। এইভাবে ওই সাজাবে। এবার আমি এইসব দিয়ে কিছু সাজাবো না, আমি তো অন্যান্য কাজ সব গোছাচ্ছি। ও এদিক দিয়ে একটা করে বেলুন ফোলাচ্ছে আর সাজাচ্ছে। ঘরের পুজোতে সবাই একসাথে করলে পরে কত আনন্দ লাগে, তাই না? এর জন্য ও আর কি সব কিছু সাজিয়ে দিচ্ছে। ওর এসব সাজাতে গোছাতে বেশ ভালোই লাগে। আর আমি এদিকে বাদবাকি কাজগুলো সারছি। এখনও পুজোর কাজ কিছুই গোছানো হয়নি, সবে পায়েসটা করেছি, দুধটা আবার যদি কেটে যায় এর জন্য। আর এদিকে ও গুছিয়ে নেবে, তারপরে আমি গোছাবো, কারণ ও এদিক দিয়ে যদি কাজ করতে থাকে আমি কিছু গোছাতেই পারবো না। কিছু কিছু জিনিস জানো তো কালকে আনতে পারিনি, ওই যে বলছিলাম না বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে জানো তো অনেক কিছু উঠেও গেছে। আর ছোবা আনা হয়নি, ছোবা নাকি ভিজে গেছে, মা এর জন্য আর ছোবা আনা হয়নি। রাই এগুলো সকালবেলাতে উঠে সব এক এক করে নিয়ে আসলো। আর এই তখন বেলুনগুলোও নিয়ে এসেছে, ও বেলুন দিয়ে সাজাবে, ওর ইচ্ছে হয়েছে। আর বার্থডেতে বেলুন দিয়ে তো একটু সাজানোই যায়, তাই না বলো? আর দেখো এই চূড়াটার মধ্যে একটা বেলুন লাগিয়ে দিল, জানি না ফ্যান চাললে পরে কতক্ষণ থাকবে এই বেলুন। যাই হোক ও গুছাতে থাকুক, আমি এদিকে একটা একটা করে গোছাতে থাকি, না হলে আবার দেরি হয়ে যাবে। ছোবা বললাম না কালকে আনা হয়নি, এইগুলো আজকে নিয়ে এসেছে ও।
বৃষ্টির জন্য জানো তো ব্যবসাদারদেরও অনেক অসুবিধা হচ্ছে, আমাদেরও সাথে অসুবিধা হচ্ছে। আর এই দেখো সাজানো পুরো কমপ্লিট। দাঁড়াও এদিকে আমি ধূপ দ্বীপগুলো ভালোভাবে একটু সাজিয়ে নিই। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, তার জন্য আজকে ঘিয়ের প্রদীপ দেব। আর এমনিতেই বলে নাকি বিশেষ কোনো দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো, তার জন্য আমিও আজকে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি। আর সবাই যা বলে সেই শুনে শুনেই করা, বুঝলে তো, শুনে শুনেই তো মানুষ শেখে সব কিছু। আর এদিকে দেখো ওগুলো সব ঠিকঠাক করে নিয়ে এখন আমি বসছি ময়দা মাখতে। ময়দাটা এখনও মাখা হয়নি, কারণ সন্ধেবেলায় যেহেতু দেবো এই কারণে একটু বেলা করেই সব কিছু করা আর আস্তে ধীরে করে করা, অত তাড়াহুড়ো নেই। আর যেহেতু দুজনেই আমরা উপোস করেছি, রাই আমি দুজনেই উপোস করা, এর জন্য অত চাপও নেই। আর এইটা দেখেছো আমার ঠাকুরের দাটা কতটা ছোট, কিন্তু খুব ধার জানো তো, এত ছোট হলে হবে কি, তার কিন্তু প্রচণ্ড ধার। চলো এবার ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে দিলাম অল্প করে একটু তেল, আর এটা দিচ্ছি একটুখানি সন্দক লবণ। এবারে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে দেব। আর এইখানে জানো তো এই যে জলটা ব্যবহার করছি না, এটা কিন্তু ঠাকুরেরই কেনা জল। তোমরা তো জানোই ঠাকুরকে কেনা জলই দেওয়া হয়, সেই কেনা জল দিয়েই কিন্তু ময়দা মাখা হচ্ছে। আর তেলটা কেটে কোথায় রেখেছি দেখো, বালতির মধ্যে। আমার না ঠাকুরের বাসন কোসন একদম অল্প জানো তো, তার জন্য খুব অসুবিধা হয়। আর এবারে আস্তে আস্তে দেখি টুকটুক করে কিনবো, একবারে তো অনেক কিছু কেনা সম্ভব না, আস্তে ধীরে করে কিনবো। আর মজার বিষয় জানো তো কি, আমি যে লুচি করব আমার কিন্তু কড়াই নেই, হাঁড়িতেই করব লুচি। আর জানো তো মাকে যখন বলেছি আমি লুচি করব, মা বলছে তোর তো কড়াই নেই, তাহলে তুই কী করে লুচি করবি? তখন বললাম আমি হাঁড়িতে করব। মা বলছে যে না, তুই যে কটা ঠাকুরকে দিতে হয় সে কটা হাঁড়িতে করবি, তারপর বাদবাকি তুই কড়াইতে করে নিবি। আর কি ভয় পাচ্ছে, হাঁড়িতে কেউ কোনো দিন লুচি করতে পারে? কিন্তু জানো তো আমি ভাবছিলাম সত্যি কি করা যাবে, কোনো দিনও করিনি, আর এইভাবে কাউকে করতেও দেখিনি, নিজেও একটু ভয় ভয় পাচ্ছিলাম যে সত্যি করা যাবে কি না। কিন্তু ভাবলাম চলো তো বেলে টেলে নিয়ে একটা অন্তত ছেড়ে দেখি হয় কি হয় না, যদি ঠাকুরের ইচ্ছা থাকে তাহলে ঠিক হবে, তাই না? তারপর এক এক করে সব বেলে নিচ্ছি, তারপরে ভেজে নেব। আর এদিকে দেখো এই বাসনগুলো ঠাকুরেরই সব বাসন, আর এ আজকে কিন্তু কোনো এমনি ঘরের বাসন কিন্তু আমি ব্যবহার করছি না। আর এইসব জায়গা না আমি সকালবেলাতেই বাসি কাজ করার সময় সব সার্ফ দিয়ে মুছে নিয়েছি। ও মা দেখেছো হাঁড়িতেও কি সুন্দর লুচি ফোলাচ্ছি, কি সুন্দর লুচি ফুলেছে। তাহলে দেখো হয় না মানে সব কিছুতেই করা যায়, যদি ঠাকুরের ইচ্ছা থাকে ভোগ নেওয়ার, তাহলে ঠাকুর ঠিক একভাবে না একভাবে নেবেই। আমি তো ভয়ই পাচ্ছিলাম সত্যি লুচি হবে কি না হাঁড়িতে, দেখছি ও মা সুন্দর হচ্ছে লুচি, আর সব ফুলছেও বেশ সুন্দর সুন্দর।
দেখে যে আমার আনন্দ লাগছিল না, ভাবছিলাম তো করতে পারবো কি পারবো না, লাস্টে ময়দা মেখে হয়তো রেখেই দিতে হবে, ভগবানকে আমি ভোগ দিতেও পারবো না। কিন্তু যখন দেখলাম হচ্ছে তখন আমার আনন্দে তো আত্মহারা, এত খুশি লাগছে কি আর বলবো। এতদিন ভাড়া বাড়িতে ছিলাম তো জিনিসপত্র কেনারও খুব একটা হুজুগ আসেনি, কারণ রাখার একটা তো ব্যবস্থা চাই। আর এখন দেখি আস্তে আস্তে আমি টুকটুক করে ঠাকুরের জিনিস কিনবো। সবার আগেই আমার প্রথমে দরকার একটা কড়াই, জানো তো, আর একটা খুন্তি। খুন্তিও কিন্তু নেই আমার, এই হাতা দিয়ে এর জন্য করছি। আর খুন্তিও নেই, খুন্তি কিনতে হবে, একটা কড়াই কিনতে হবে। টুকটুক করে আস্তে আস্তে জিনিস কিনে নেব। এখন আর সেই রাখার জায়গার অভাব যে সেই জিনিসটা নেই, তো কোনো অসুবিধা হবে না। আর ঠাকুরের সামনেটা অনেকটা জায়গা আছে, দিতেও আমার অসুবিধা হবে না। আগে তো ভাড়া বাড়িতে দেখেইছো যে ঠাকুরের জায়গাটা কতটা ছোট আর কতটা অসুবিধাও হতো পুজো দিতে। ঠাকুরেরটা ঠাকুরই সব কিছু রেডি করে নেয়, তাই না বলো? আর এই দেখো লুচি ভাজা পুরো আমার কমপ্লিট, আর সব কিন্তু হাঁড়িতে ভেজেছি, আর একেবারে কিন্তু অল্পও ভাজিনি, অনেকগুলোই ভেজেছি। চলো এবারে এগুলো ঘরে নিয়ে যাই, তারপরে এক এক করে গুছিয়ে গোপাল পুজো দিয়ে দিই। দেখো অনেকগুলোই কিন্তু হয়েছে। আর চলো একবারে ঘরে নিয়ে যাই। এখন ঠাকুরের ভোগগুলো সব গুছিয়ে নিয়েছি, এবার এক এক করে ঠাকুরের সামনে দেবো। আর বাদবাকি কিন্তু গোপালের জায়গাটাও পুরো গুছিয়ে নিয়েছি সুন্দর করে। প্রথমে তো তোমাদের দেখালাম, তখন তো ফুল টুল দিয়ে অত সুন্দর করে গোছাইনি, শুধু মালাটা পরিয়ে গোপালকে যেহেতু ভোগ দেবো সকালবেলার সেটা দিয়ে দিয়েছিলাম। আর এখন পুরোপুরি সব কিছু সাজিয়ে নিয়েছি। তারপর যা যা ভোগে দেবো সব কিন্তু ঠাকুরের সামনে নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে গুছিয়ে নিই। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার গোপাল সোনাকে কেমন লাগছে আর কিভাবে আমি সাজিয়েছি। তখন তো সাজাইনি, তখন তাই তোমরা অত দেখতে পাওনি। আর এখানে দেখো হাঁড়িটা রাই নিয়ে এসছে, একটা ছোট্ট হাঁড়ি, এর মধ্যে কিন্তু ভর্তি করে পায়েস দিয়েছি, সেটা গোপালের সামনেই। আর এখানে একটা ক্যাডবেরি দিয়েছি, আলাদাও একটা ক্যাডবেরি দিয়েছি, তবু গোপালের সামনে একটা ক্যাডবেরি দিয়েছি। কেমন লাগছে বলো আমার গোপলুকে, তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। চলো এবারে পুজোটা করে নিই।
পুজো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন বাজে দশটা দশ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রাই এখন দিচ্ছে মাথায় তেল, কালকে তো কলেজ যাবে না, তার জন্য মাথায় তেল দিচ্ছে। আর আমি দেখো বসে বসে করছিলাম একটু রিলস। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্টস করে কিন্তু অবশ্যই বলো। তাহলে চলো আজকের মতো টাটা।